এই আশ্রমগুলোতে তিন বেলা খাবার একদম ফ্রি, বিনামূল্যে কিন্তু, ঠিক আছে। আমি জানিয়ে রাখি এই মেলাটা 3 দিন চলবে, ঠিক আছে। 15 তারিখ, 16 তারিখ আর 17 তারিখ অফিসিয়ালভাবে 3টে দিন চলবে। আর হ্যালো বন্ধুরা, আরও এক নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সো তোমরা যারা যারা জয়দেব মেলা আসছো মকর স্নানের দিন পুণ্য স্নান করতে, তো তাদেরকে বলে রাখি এই ভিডিওটা তোমাদের জন্য। কোথায় থাকবে, কি খাবে, সমস্ত কিছু ডিটেলস রয়েছে আজকের এই ভিডিওতে। সো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক।
সেটা আপনার হাতছাড়া না হয়ে যায়। আর আপনারা জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমি পৌঁছে গেছি জয়দেব কেন্দুলি মেলা। আর দেখতে পাচ্ছ এই ব্রিজ হয়ে এখন আমি হেঁটে চলে যাচ্ছি আগের দিকে, ওকে। আর দেখতে পাচ্ছ ক্রমশ কিন্তু ভিড় বেড়ে চলেছে, যেহেতু আগামীকাল মকর স্নান, তো পুণ্য স্নানের জন্য সকলে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এইদিকে কিন্তু দু সাইডে এরকম ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে কোনো কিছু প্রবলেম না হয়ে যায়, ওকে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে অজয় নদী, দেখে নাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সাইড সাইডে কিন্তু এরকম ঠাকুরের মূর্তি রয়েছে, মা কালী রয়েছে, এইদিকে আরো ছোট ছোট মা কালী রয়েছে, ওকে। এইদিকে একটা বাবা শিবের শিবলিঙ্গ রয়েছে, এইদিকে আরো বাদবাকি রাধা মাধবের মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখনো পর্যন্ত কিন্তু এই ঠাকুরের মূর্তিটা তৈরি করা হচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু কাজ চলছে, ওকে। দাদা এটা কি কি ঠাকুর? এটা জয়দেব পদ্মাবতী। এখনো পর্যন্ত কিন্তু বন্ধুরা কাজ চলছে, ওকে। আর এইটা, আর এই ঠাকুরটা জয়দেব, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা জয়দেব আর এটা হচ্ছে জয়দেব পদ্মাবতী।
बस लिए समर्पण तन मन से मैं देवभूमि में।
এবার তোমাদের আমি বলে দিই, তোমরা যদি জয়দেব মেলা আসো তো তোমরা কোথায় থাকবে, কোথায়, তো তোমার এরকম কিন্তু আমার সাইডে দেখতে পাচ্ছ অনেক আশ্রম, এই সাইডেও কিন্তু রয়েছে অনেক আশ্রম। তো তোমরা কিন্তু এখানে এসে আশ্রমে থাকতে পারো। এইদিকে আশ্রম রয়েছে, এইদিকে কিন্তু অনেক আশ্রম রয়েছে, ঠিক আছে। তোমরা যে কোনো একটা আশ্রমে থাকতে পারো। এমনকি এই আশ্রমগুলোতে তিন বেলা খাবার একদম ফ্রি, বিনামূল্যে কিন্তু, ঠিক আছে। দেখতে পাচ্ছ এইদিকে একটা আশ্রম রয়েছে, এইদিকে একটা আশ্রম রয়েছে, এমনকি ভেতরে আরো অনেক আশ্রম রয়েছে, ওকে, দেখতে পাচ্ছ। আর এই সাইডেও কিন্তু অনেক আশ্রম রয়েছে, আর ওইদিকে কিন্তু মেলা বসেছে। এখনো পর্যন্ত এই দোকানগুলো ওপেনিং হয়নি, দেখতে পাচ্ছ ত্রিপল ফেলানো রয়েছে, দেখে নাও। এই সাইডে দোকানটা ওপেনিং হয়নি এখনো পর্যন্ত। আর বাদ বাকি এই দোকানগুলো এখন ওপেন হচ্ছে, ঠিক আছে। যেহেতু আজকে 14 তারিখ, তো 14 তারিখ থেকে অলরেডি কিন্তু মেলা বসে যায়, ওকে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু পর পর দুটো নাগরদোলা বসানো হয়েছে। ওকে, আর এই সাইডেও কিন্তু আরেকটা রয়েছে, দেখতে পাচ্ছ, দেখে নাও। আর ওইদিকে রয়েছে বন্ধুরা মটকা কুয়া, যেটা এখন কিন্তু সচরাচর এরকম ছোটোখাটো মেলাতে দেখতে পাওয়া যায় না, বাট এই জয়দেব মেলায় দেখতে পাওয়া যাচ্ছে মটকা কুয়া। ওকে, আমি জানিয়ে রাখি এই মেলাটা 3 দিন চলবে, ঠিক আছে? 15 তারিখ, 16 তারিখ আর 17 তারিখ অফিসিয়ালভাবে 3টে দিন চলবে, আর বাদ বাকি দিন হয়তো এরকম ভাঙা মেলা চলবে। ওকে, সো চলো এবার তোমাদেরকে আমি জয়দেব মন্দিরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। বন্ধুরা, মন্দিরের আগেও কিন্তু এরকম পুলিশ প্রশাসনের ব্যবস্থা রয়েছে, দেখে নাও। আর এই যে সোজা রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই সোজা রাস্তাটা ধরে এখন আমি চলে যাবো জয়দেব মন্দিরের কাছে। দেখতে পাচ্ছ ওই দেখে নাও বন্ধুরা, মন্দিরের চূড়াটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই দূর থেকে। সো দেখে নাও, তোমরা একবার লক্ষ্য করো বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থীর ভিড় বেড়েই চলেছে, দেখে নাও। এই মুহূর্তে আমি মন্দিরের কাছে চলে এসেছি, আর এখন থেকে এই ভিড়টা তোমরা দেখো, মন্দিরের এই সাইডে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে, আর ব্যারিকেড অনুযায়ী কিন্তু লাইন করা হয়েছে। আর আজ থেকে, হ্যাঁ আজ থেকে কিন্তু অনেকজন দর্শনার্থী পুজো দেওয়ার জন্য ভেতরে যাচ্ছে, মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছ। আর ভিড়টা তোমরা একবার লক্ষ্য করো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে কিন্তু অনেকজন দর্শনার্থী এখন থেকেই লাইনে দাঁড়িয়ে পড়েছে পুজো দেওয়ার জন্য, দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে কবি জয়দেবের মন্দির, দেখে নাও। তো এখানে কিন্তু পুলিশ প্রশাসনও খুবই হার্ড রয়েছে, দেখতেই পাচ্ছ। এত কারো কোনো কিছু অসুবিধা না হয়, প্রবলেম না হয়, সেই সমস্ত কিন্তু ব্যবস্থা রয়েছে জয়দেব কেন্দুলি মেলায়। বন্ধুরা, তোমাদের সমস্ত কিছু তুলে ধরলাম এই ভিডিওতে। আশা করি আজকে ভিডিও তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে অবশ্যই কী করতে হবে মনে আছে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। আর নিউ আপডেট দিলাম বন্ধুরা যে জয়দেবের পরিস্থিতি এখন এই মুহূর্তে কেমন। সো বন্ধুরা, এখন ঠিক ঘড়ি কাটে বাজে 5টা বেজে 20 মিনিট। এই সময় আমি জয়দেবের কেন্দুলি মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাও যে তোমাদের কেমন লাগলো এই জয়দেব কেন্দুলি মেলা। আর হ্যাঁ, আগামীকাল আসো তোমরা জয়দেবে পূর্ণ স্নানের জন্য। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে জয়দেবের আরও নতুন ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, টাটা, বাবাই।